হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ওনার জামানাতে একটা মানুষের ছোট্ট একটা বাচ্চা মেয়ে শরীরটা খারাপ হয়ে গেছে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ওনার জামানাতে একটা মানুষের ছোট্ট একটা বাচ্চা মেয়ে শরীরটা খারাপ হয়ে গেছে।
শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে চিকিৎসকের কাছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে।
শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে চিকিৎসকের কাছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে।
ডাক্তার বলেছে, আপনার মেয়েকে যদি মধু খাওয়া, মধু, তাহলে আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে।
ডাক্তার বলেছে, আপনার মেয়েকে যদি মধু খাওয়া, তাহলে আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে।
পৃথিবীতে যত রোগ আছে সব রোগের ওষুধ আল্লাহ পাক সমস্ত রোগের ওষুধ রেখেছেন।
পৃথিবীতে যত রোগ আছে সব রোগের ওষুধ আল্লাহ পাক সমস্ত রোগের ওষুধ রেখেছেন।
আর তিনটে জিনিসের মধ্যে সমস্ত রোগের ওষুধ আছে, মৃত্যু ছাড়া।
আর তিনটে জিনিসের মধ্যে সমস্ত রোগের ওষুধ আছে, মৃত্যু ছাড়া।
মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ আছে তিনটে জিনিসের মধ্যে।
মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ আছে তিনটে জিনিসের মধ্যে।
একটা হলো মধু, আরেকটা হলো কালো জিরে,
একটা হলো মধু, আরেকটা হলো কালো জিরে,
আর আরেকটা হলো সিঙ্গা লাগানো।
আর আরেকটা হলো সিঙ্গা লাগানো।
সিঙ্গা লাগানো বোঝেন?
সিঙ্গা লাগানো বোঝেন?
ইংরাজিতে যেটাকে বলা হয় কাপিং থেরাপি, আরবিতে যেটাকে বলা হয় হিজামা।
ইংরাজিতে যেটাকে বলা হয় কাপিং থেরাপি, আরবিতে যেটাকে বলা হয় হিজামা।
এই হিজামা করা হচ্ছে সুন্নাহ।
এই হিজামা করা হচ্ছে সুন্নাহ।
আপনারা দেখবেন অনেকে পিঠে দেখবেন গোল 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 রক্ত জমে থাকে, অনেকে করে গোল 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 ভাবে রক্ত জমে থাকে, ওটাকে বলা হয় হিজামা।
আপনারা দেখবেন অনেকে পিঠে দেখবেন গোল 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 রক্ত জমে থাকে, অনেকে করে গোল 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 ভাবে রক্ত জমে থাকে, ওটাকে বলা হয় হিজামা।
আপনি ঘরে গিয়ে মোবাইলে ইন্টারনেটে সার্চ করে দেখবেন কাপিং থেরাপি, এখনো অনেক জায়গায় হয় ওটা।
আপনি ঘরে গিয়ে মোবাইলে ইন্টারনেটে সার্চ করে দেখবেন কাপিং থেরাপি, এখনো অনেক জায়গায় হয় ওটা।
শরীরের বদ রক্তগুলোকে, ধরেন আমার হাঁটুতে ব্যথা হচ্ছে, তো এই জায়গার বদ রক্তগুলোকে জমা করে সেই রক্তগুলোকে শরীরের চামড়া ছিদ্র করে রক্তগুলোকে বার করে দেওয়া, এই বদ রক্তগুলোকে বার করে দেওয়া, এটাকে বলা হয় হিজামা থেরাপি।
শরীরের বদ রক্তগুলোকে, ধরেন আমার হাঁটুতে ব্যথা হচ্ছে, তো এই জায়গার বদ রক্তগুলোকে জমা করে সেই রক্তগুলোকে শরীরের চামড়া ছিদ্র করে রক্তগুলোকে বার করে দেওয়া, এই বদ রক্তগুলোকে বার করে দেওয়া, এটাকে বলা হয় হিজামা থেরাপি।
এটা করলে কি হবে?
এটা করলে কি হবে?
শরীরের যন্ত্রণাটা কমে যাবে।
শরীরের যন্ত্রণাটা কমে যাবে।
এই হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, এগুলো কমবে।
এই হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, এগুলো কমবে।
এটাকে বলা হয় হিজামা।
এটাকে বলা হয় হিজামা।
তাহলে কালো জিরে, মধু আর হিজামা, এই তিনটে জিনিসের মধ্যে মৃত্যু ছাড়া সব রোগের আল্লাহ ওষুধ দিয়েছেন।
তাহলে কালো জিরে, মধু আর হিজামা, এই তিনটে জিনিসের মধ্যে মৃত্যু ছাড়া সব রোগের আল্লাহ ওষুধ দিয়েছেন।
তো একটা বাচ্চা মেয়ের শরীর খারাপ হয়েছে, বাপ গেছে ডাক্তারখানায়, ডাক্তার বলেছে মধু খাওয়াবেন, আপনার মেয়েকে মধু খাওয়াবেন, ঠিক হয়ে যাবে।
তো একটা বাচ্চা মেয়ের শরীর খারাপ হয়েছে, বাপ গেছে ডাক্তারখানায়, ডাক্তার বলেছে মধু খাওয়াবেন, আপনার মেয়েকে মধু খাওয়াবেন, ঠিক হয়ে যাবে।
কিন্তু বেচারা গরিব মানুষ, তার ঘরে মধু নেই।
কিন্তু বেচারা গরিব মানুষ, তার ঘরে মধু নেই।
সে কি করেছে?
সে কি করেছে?
আরো প্রতিবেশীদের কাছে মধুর সন্ধান করেছে।
আরো প্রতিবেশীদের কাছে মধুর সন্ধান করেছে।
সবাই তাকে বলেছে যে না, আমার কাছে মধু নেই, আমি তোমাকে মধু দিতে পারবো না।
সবাই তাকে বলেছে যে না, আমার কাছে মধু নেই, আমি তোমাকে মধু দিতে পারবো না।
সবাই তাকে ফিরিয়ে দিয়েছে।
সবাই তাকে ফিরিয়ে দিয়েছে।
একজন তাকে বললেন, ভাই, আমার কাছে তো মধু নাই, তবে কোথায় গেলে মধু পাওয়া যাবে সেই সন্ধানটা আমি আপনাকে দিতে পারবো।
একজন তাকে বললেন, ভাই, আমার কাছে তো মধু নাই, তবে কোথায় গেলে মধু পাওয়া যাবে সেই সন্ধানটা আমি আপনাকে দিতে পারবো।
বললেন, কোথায় যেতে হবে?
বললেন, কোথায় যেতে হবে?
তখন ওই ব্যক্তি বললেন, আপনি এই শহরের বাইরে চলে যান, শহরের বাইরে গিয়ে দেখতে পাবেন একটা বিশাল বড় ব্যবসায়িক দল, তারা ব্যবসা করে ফিরছে, তারা বিদেশ থেকে ব্যবসা করে ফিরছে।
তখন ওই ব্যক্তি বললেন, আপনি এই শহরের বাইরে চলে যান, শহরের বাইরে গিয়ে দেখতে পাবেন একটা বিশাল বড় ব্যবসায়িক দল, তারা ব্যবসা করে ফিরছে, তারা বিদেশ থেকে ব্যবসা করে ফিরছে।
আপনি ওখানে চলে যান, ওই ব্যবসায়িক দলের যিনি আমির, যিনি নেতা, ওই নেতার কাছে চলে যাবেন।
আপনি ওখানে চলে যান, ওই ব্যবসায়িক দলের যিনি আমির, যিনি নেতা, ওই নেতার কাছে চলে যাবেন।
ওই নেতা আপনাকে আপনার মধুটা দিয়ে দিতে পারবে।
ওই নেতা আপনাকে আপনার মধুটা দিয়ে দিতে পারবে।
আপনি ওনার কাছে চলে যান, উনি আপনাকে মধু দিতে পারবে।
আপনি ওনার কাছে চলে যান, উনি আপনাকে মধু দিতে পারবে।
তখন তখন ওই ব্যক্তিটা আর দেরি করলেন না, তিনি শহরের বাইরে চলে গেলেন।
ওই ব্যক্তিটা আর দেরি করলেন না, তিনি শহরের বাইরে চলে গেলেন।
গিয়ে একটা গাছের ছায়ায় বসে অপেক্ষা করছেন, কখন আসবে কখন আসবে।
গিয়ে একটা গাছের ছায়ায় বসে অপেক্ষা করছেন, কখন আসবে কখন আসবে।
অনেকক্ষণ পরে, দীর্ঘক্ষণ পরে তিনি দেখতে পেলেন একটা বিশাল বড় ব্যবসায়িক দল আসছে,
অনেকক্ষণ পরে, দীর্ঘক্ষণ পরে তিনি দেখতে পেলেন একটা বিশাল বড় ব্যবসায়িক দল আসছে,
একটা ব্যবসায়িক দল আসছে।
একটা ব্যবসায়িক দল আসছে।
তিনি ছুটে গেলেন, সবার মুখের দিকে তাকাচ্ছেন, এই এত কটা মানুষের মধ্যে এদের মধ্যে নেতাটা কে, এদের আমির, এদের নেতাকে?
তিনি ছুটে গেলেন, সবার মুখের দিকে তাকাচ্ছেন, এই এত কটা মানুষের মধ্যে এদের মধ্যে নেতাটা কে, এদের আমির, এদের নেতাকে?
তখন তখন একজনের মুখের দিকে তাকিয়ে
একজনের মুখের দিকে তাকিয়ে
তার চোখটা স্থির হয়ে গেল, আর সে অন্যদিকে তাকালো না।
তার চোখটা স্থির হয়ে গেল, আর সে অন্যদিকে তাকালো না।
তাকে দেখেই সে বুঝতে পেরে গেল যে ইনি হলেন এই দলের নেতা।
তাকে দেখেই সে বুঝতে পেরে গেল যে ইনি হলেন এই দলের নেতা।
ইনার চেহারাটা এত সুন্দর যেন তার চেহারা দিয়ে নূর বের হচ্ছে, যেন তার চেহারা দিয়ে নূর বের হচ্ছে, আলো বের হচ্ছে, জ্যোতি বের হচ্ছে, এত সুন্দর দেখতে।
ইনার চেহারাটা এত সুন্দর যেন তার চেহারা দিয়ে নূর বের হচ্ছে, যেন তার চেহারা দিয়ে নূর বের হচ্ছে, আলো বের হচ্ছে, জ্যোতি বের হচ্ছে, এত সুন্দর দেখতে।
তখন তখন ওই ব্যক্তিরা বুঝতে পেরে গেলেন ইনি হলেন এই ব্যবসায়িক দলের নেতা।
ওই ব্যক্তিরা বুঝতে পেরে গেলেন ইনি হলেন এই ব্যবসায়িক দলের নেতা।
ছুটে গেলেন, গিয়ে হাতে একটা মধুর পেয়ালা নিয়ে তার সামনে নিয়ে গেছে, ওই আমিরের কাছে, ওই নেতার কাছে নিয়ে গেছে।
ছুটে গেলেন, গিয়ে হাতে একটা মধুর পেয়ালা নিয়ে তার সামনে নিয়ে গেছে, ওই আমিরের কাছে, ওই নেতার কাছে নিয়ে গেছেন।
হুজুর, আমার ছোট্ট কন্যা সন্তান অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছে, হুজুর আপনি আমাকে একটুখানি মধু দেবেন।
ছোট্ট কন্যা সন্তান অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছে, হুজুর আপনি আমাকে একটুখানি মধু দেবেন।
এই বলে ওই ছোট্ট পেয়ালাটা ওই ব্যবসায়িক দলের নেতার সামনে ধরলেন।
এই বলে ওই ছোট্ট পেয়ালাটা ওই ব্যবসায়িক দলের নেতার সামনে ধরলেন।
ও ভাই জানে না, ওই সময়তে
ও ভাই জানে না, ওই সময়তে
ওই ব্যবসায়িক দলের নেতা তিনি তিনার চাকরটাকে বললেন, এই ব্যক্তিকে উটের পিঠে, যেই উটের পিঠে মধু রয়েছে ওই উটের পিঠ থেকে একটা মধুর কলসি এই মানুষটাকে দিয়ে দাও।
ওই ব্যবসায়িক দলের নেতা তিনি তিনার চাকরটাকে বললেন, এই ব্যক্তিকে উটের পিঠে, যেই উটের পিঠে মধু রয়েছে, ওই উটের পিঠ থেকে একটা মধুর কলসি এই মানুষটাকে দিয়ে দাও।
ওই সময়তে ওই চাকরটা মালিককে বলেছিলেন, হুজুর একে যদি উটের পিঠের একটা কলসি দিয়ে দিই, তাহলে অন্যদিকে যে কলসিটা আছে সেটা কোথায় রাখবো?
ওই সময়তে ওই চাকরটা মালিককে বলেছিলেন, হুজুর একে যদি উটের পিঠের একটা কলসি দিয়ে দিই, তাহলে অন্যদিকে যে কলসিটা আছে সেটা কোথায় রাখবো?
তখন মালিক বললেন, একে দ্বিতীয় কলসিটাও দিয়ে দাও।
তখন মালিক বললেন, একে দ্বিতীয় কলসিটাও দিয়ে দাও।
অন্য কলসিটাও দিয়ে দাও।
দিয়ে দাও।
চাকর তখন বললেন, হুজুর, একে যদি দুটো কলসি দিয়ে দিই তাহলে এই মানুষটা বইতে পারবে না, নিয়ে যেতে পারবে না। ওই সময়তে মালিক বললেন, একে উটটাই দিয়ে দাও, একে উটটাই দিয়ে দাও। তখন আর চাকর এক মুহূর্তের জন্যও দাঁড়ালেন না। তখন ওই চাকর ছুটে গিয়ে ওই উটের লাগামটাকে ধরে ওই লোকের হাতে দিয়ে দিলেন আর বললেন, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, ওই ব্যক্তিটা নিয়ে এসেছিল একটা ছোট্ট পেয়ালা, আর ওই ব্যবসায়ী দলের নেতা তাকে দুটো কলসি, মধুর কলসি সহ উট সহ তাকে দিয়ে দিলেন।
চলে যাও। পেয়ালা, দিয়ে দিলেন।
কথা বুঝলেন?
কথা বুঝলেন?
যখন যখন ওই লোকটা চলে গেল, তখন মালিক তার চাকরকে ডাকলেন, এদিকে এসো,
এই এদিকে এসো,
এদিকে এসো, গোলামকে ডাকলেন, এদিকে এসো, তোমাকে যখন আমি প্রথমবার বললাম যে এই লোকটাকে একটা মধুর কলসি দিয়ে দাও, তুমি তো দিলে না, তুমি বললে অন্য কলসিটা তাহলে কোথায় যাবে?
এদিকে এসো। এদিকে এসো। বললাম লোকটাকে দিয়ে দাও, তুমি তো দিলে না। তাহলে কোথায় যাবে?
আমি বললাম দুটো কলসি দিয়ে দাও, তখন তুমি গেলে না, তুমি বললে একে দুটো কলসি দিলে বইতে পারবে না, আমি তখন বললাম একে উটটাই দিয়ে দাও, তখন তুমি ছুটে চলে গেলে, কি ব্যাপার?
দিয়ে দাও। তুমি গেলে না। বইতে পারবে না। বললাম একে দিয়ে দাও। চলে গেলে। কি ব্যাপার?
তুমি তো প্রথমে চলে যেতে পারতে,
যেতে পারতে।
তুমি আমার হুকুম পালন করার জন্য এত দেরি করলে কেন?
করলে কেন?
তুমি তো প্রথমেও চলে যেতে পারতে, তখন তখন চাকরটা বলছে, হুজুর আপনি যেইভাবে একের পর এক, একের পর এক, একের পর এক দান করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, আপনি দিয়েই যাচ্ছেন, আমার তো ভয় হচ্ছিল আমি গোলাম, আমি চাকর, আপনিও আমাকে এই লোকটার কাছে দিয়ে দেবেন,
চলে যেতে পারতে। হুজুর, যেইভাবে যাচ্ছেন, হচ্ছিল চাকর, দিয়ে দেবেন।
আমার ভয় হচ্ছিল আপনি আমাকে এই লোকটার কাছে দিয়ে দেবেন, সেই জন্য আমি ছুটে চলে গেছি,
হচ্ছিল দিয়ে দেবেন। ছুটে চলে গেছি।
ওই সময়তে মালিক চাকরকে বলেছিলেন, তাহলে কত ভালো হতো, তোমাকে আর আমার কাছে থাকতে হতো না, তোমাকে আর আমার অধীনস্থ হয়ে থাকতে হতো না, কত ভালো হতো, তোমাকে আমার কাছে থাকতে হতো না, তুমি চলে যেতে। তখন চাকর বলেছিলেন, হুজুর আপনি তো আমার মতো হাজারটা চাকর পেয়ে যাবেন, গুলাম পেয়ে যাবেন, আপনার মতো একজন মালিক আমি খুঁজে পাবো না। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও আমার লালপুর এলাকার বাসিন্দারা, আপনারা কি জানেন ওই ব্যবসায়িক দলের নেতা, ওই ব্যবসায়িক দলের আমিরটা কে ছিলেন? যিনি ওইভাবে দান করেছিলেন, একের পর এক দান করেই যাচ্ছিলেন। আপনারা কি জানেন তার নামটা কি? তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, মুসলিম জাহানের 3 নম্বর খলিফা, তৃতীয় খলিফা, তিনার নাম হলো হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু। জোরে হবে না সুবহানাল্লাহ?